অস্তমিত হব, তবু ধরণীর বুকে চিহ্ন রেখে যাব। একটু কথাটা, সারমর্মটা, সারাংশটা বুঝবেন এবং তারপরে নিজে নিজে ভাব সম্প্রসারণ করবেন। তো এখানে আমরা দুজন আজকের কথা বলবো এবং আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি যিনি হাজারো মানুষ উদ্যোক্তা গড়ার কারিগর, হাজারো মানুষ গড়ার কারিগর এবং পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে যিনি ইউটিউবে খুঁজলেই যাকে পাবেন সে আমাদের আইকন, মাইল ফলক, ম্যান্ডেটর, যাকে আমি পাঞ্জিরি বলি সবসময়, সেই পাঞ্জিরি ব্যক্তির কথা শুনবেন। আমি বলবো দারুণ একটা প্ল্যাটফর্ম পাইছি আমরা, সেটা হলো ঘুরে দাঁড়াবার মতো একটা প্ল্যাটফর্ম dxn। dxn আপনার জীবনের সব স্বাদ, আহ্লাদ, ইচ্ছা পূর্ণ করবে। এটা আপনাকে বড় একটা দম দিবে। হাজারো মানুষের আশীর্বাদ নিয়ে আপনাকে নিজেকে বলতে হবে। আমি সর্বোচ্চ চেষ্টা দিয়ে বলবো dxn সব ইচ্ছা পূরণের জন্য মাত্র মাত্র আমার লিডার সবসময় বলে থাকেন, প্রত্যেকটা মিটিং এ দেখবেন, প্রত্যেকটা ইউটিউবে যখনই যাবেন শুনবেন, একটা দুইটা বছর আপনি সব ধরনের ইফোর্ট দেব, আমি সিএ হব, কারণ আমি একটা সঠিক রাস্তা পাইছি যেখানে দৌড়ালে বলে দিবে তুমি 5 বছর দৌড়াও, তোমার কাছে চলে আসবে একটা কার, একটা হোম। তুমি 12 মাস দৌড় দাও, যেখানে তুমি মাসে 50 থেকে 70,000 সিকিউর ইনকাম করতে পারবে 14 জেনারেশন। অর্থাৎ এখানে সুনিশ্চিত। আপনাকে এমন কোন রাস্তা কি কেউ বলেছে যে তুমি 5 বছর এই সিস্টেমে দৌড় দাও, হ্যাঁ ইনভেস্ট ছাড়া তোমার বাড়ি গাড়ি সব হবে? এখানে সব দৃশ্যমান, কোনো কিচ্ছু অদৃশ্য নাই, ফলাফল 100%। একটা প্ল্যাটফর্ম দেখান যে রাস্তাটা আপনি দৌড়াবেন, যে রাস্তাটা দিয়ে আপনি ধারণ করবেন, যে রাস্তাটা দিয়ে আপনি আগাবেন, সেখানে এ ধরনের কোনো অ্যাডভান্টেজ আপনি পাবেন। dxn বলছে তুমি এই প্ল্যাটফর্মে দৌড়াও, এই ধরনের রাস্তা দিয়ে দৌড়াও, তোমাকে রাস্তা তৈরি করে দেওয়া আছে। এই জিনিসটা আমরা এই dxn প্ল্যাটফর্মে যারা আছি, এটা মন দিয়ে, ভিতর দিয়ে, আত্মা দিয়ে, টু টিল now, যতক্ষণ না পর্যন্ত আপনার সাকসেস হবে, যতক্ষণ না পর্যন্ত আমরা ইউটিউবার GIASUDDIN স্যারের মতো হতে পারবো, যতক্ষণ না পর্যন্ত আমরা নুর আফসার স্যারের মতো হতে পারবো, ততক্ষণ না পর্যন্ত আমাদের দৌড়াতে হবে। এটা ভিতর থেকে আসতে হবে, উপর থেকে নিলে হবে না, কোনোদিন হবে না। ডিসিশন ডেইলি ডেইলি নেয় না বুদ্ধিমান লোকেরা। মনে রাখবেন, ভীরুরা মরে প্রতিদিন শতবার, আর যারা সাহসী জীবনে একবার মরে। তারা বিশ্বাস করে, তারা শিয়ালের মতো, কুকুরের মতো, বিড়ালের মতো শত বছর বেঁচে থাকে না, কোনো লাভ নেই। বাঘের মতো 12 বছর বেঁচে থাকে অনেক ভালো। কারণ আমি জীবনে পরাজয় বরণ করতে চাই না, আমি হার মানতে চাই না। আর কিছু লিডার পাবেন সব সময় কিন্তু আপনাকে কি বলবে যে আমি পারবো কি পারবো না। আমি সর্বশেষ তিনটে কথা বলবো এবং তারপর আমি প্রোডাক্টে চলে যাব। কথা তিনটে কাইন্ডলি একটু সবাই মনোযোগ সহকারে শুনবেন। যদি খাতা কলম নোট থাকে তাহলে একটু নোট করবেন। যে আপনাদেরকে সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই মুহূর্তে সবাই টিকটক ইউটিউব থেকে বিরত থাকবেন। যেটা হচ্ছে গিয়ে there are three kinds of personality in the world. এই বিশ্বে দেখবেন তিন ধরনের পার্সোনালিটির মানুষ আছে আমাদের ভিতরে এবং আমাদের এই dxn প্ল্যাটফর্মেও আছে। এই তিন ধরনের ব্যক্তি রয়েছে পুরো পৃথিবীতে। এই মিটিং এ মিলিয়ে নেবেন আপনি আমি কোনটার ভিতরে আছি। First, loss personality. এই লস পার্সোনালিটি মানুষগুলো কখনো চিন্তা করতে পারে না যে আমি এই dxn দিয়ে আমি কিছু করতে পারবো। এরা মনে করে সব সময় dxn দিয়ে আমায় সম্ভব না, আমি পারবো না, এ কাজ আমায় দিয়ে না। এ মানুষগুলো একবার সামনে যায়, 10 হাত পিছনে পড়ে যায়। এসব মানুষ dxn থেকে ঝরে যাবে আজ অথবা কাল, today and tomorrow. There are second kinds of personality, win loss personality. এটা চিন্তা করে কখনো পারবো, আবার কখনো ভাবে dxn দিয়ে আমি কিছু পারবো না, কখনো ভাবে হবে, কখনো ভাবে হবে না, আমায় দিয়ে। এ দুদুল্যমান যে চেহারা মানুষগুলো, অনেকদিন পর এই dxn এ এসব লোকেরা দেখবেন এদের কোনো অ্যাসেস্ট হবে না। এরা কখনো এই যে GIASUDDIN স্যারের মতো হতে পারবে না, এরা কখনো রুল আফসার স্যারের মতো হতে পারবে না। এদের অ্যাসেস্ট থাকবে সেটা বাপ দাদা রেখে দেওয়ার এবং মামার যদি কোনো সম্পদ থাকে, বাট স্পেসিফিক ইনকাম বলতে কিচ্ছু হবে না। There are last kind of personality, win win personality. Win win personality মানে dxn দিয়ে GIASUDDIN স্যার হতে হবে, নুরুল আফসার স্যার হতে হবে। যদি তারা পারে আমিও পারবো, যদি তারা পারে আমিও পারবো। এই পার্সোনালিটিকে নিজের মধ্যে রাখতে হবে। এই জায়গাটা যখন আমাদের মধ্যে এসে যাবে তখন আপনি আমি দেখব, আপনি দেখবেন অনেক বেশি মনকে শক্তিশালী করতে পেরেছেন, অনেক বেশি শক্তিশালী মনের মানুষ হয়েছি। এটা আপনাকে তৈরি হতে হবে। সবার আগে নিজের লক্ষ্য সেট করতে হবে। এফবি, টিকটক বাজে দিকে সময় না দিয়ে এই ফ্রি টাইমটা আমরা এই dxn প্ল্যাটফর্মে সময় দেব। এর বাহিরে মনে রাখতে হবে আমাদের যে একটা লাইফ আছে, এর বাহিরেও কিন্তু সুন্দর একটা লাইফ আছে। আমরা যদি সেই আগামী দিনটা ভালো চাই তবে অবশ্যই মন দিয়ে dxn করব। তো আমি একটু মোটিভেশনাল কথা বললাম, ভুল ত্রুটি মার্জনীয়। এখন আমি চলে যাব প্রোডাক্টে। দেখেন, সারা পৃথিবী জুড়ে আমরা যারা dxn আছি তাদের জানা দরকার যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ Ganoderma একমাত্র আমাদেরই।
এই ইতিপূর্বে প্রমাণিত সারা পৃথিবীতে অনেক Ganoderma আছে, অনেক Ganoderma কোম্পানি থাকতে পারে, বাট dxn এর Ganoderma পৃথিবীর সর্বশ্রেষ্ঠ Ganoderma, কারণ এর ইউনিক, এর প্রোডাকশন, এর টেকনোলজির কারণে। যে টেকনোলজি dxn use করে এরকমের আর কোনো কোম্পানি টেকনোলজি ইউজ করে না, এরকমের ইউনিক টেকনোলজি কেউ ব্যবহার করে না। আমি একদম স্পষ্টভাবে এটা প্রুভ করেছি আমাদের চেন্নাই ইউনিভার্সিটিতে 4-5টা প্রোডাক্ট নিয়ে। তাই আপনাদের সাথে কিছু শেয়ারিং করব, এবং যেহেতু আমাদের সেকেন্ড, যেহেতু জুম মিটিং, অল্পের ভিতরে আমি শেষ করে দেব। দেখেন, আমরা টিম ওয়ার্কের মাধ্যমে সারা পৃথিবীতে Ganoderma নিয়ে কাজ করি। তাদের জানা দরকার, গত মাসে এক একনেক বৈঠকে, প্রস্তুতিমূলক বৈঠকে মন্ত্রিপরিষদে বাংলাদেশে একটা পত্রিকায় প্রকাশিত হয়েছে যে বাংলাদেশ সরকার কোটি কোটি টাকা এই যে 2024-25 অর্থ বছর আসছে, সেখানে Ganoderma চাষের জন্য বরাদ্দ করেছে বাংলাদেশ সরকার। এবং যে কারণ মাশরুম যেন বাংলাদেশের মানুষ ইউজ করতে পারে, মাশরুম যদি মানুষ ব্যবহার করতে পারে তবে মানুষের স্বাস্থ্যের উন্নতি হবে। আর যখনই মানুষের শরীর ভালো থাকবে, মানুষের শরীর যখন ভালো থাকে তখন দেশের প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। দেখুন, এই কাজটা কিন্তু সরকার ওরও করে, আমাদের যে কাজটা আমরা যা করি। ধন্যবাদ জানাই সিও স্যারকে, ধাতু ডাক্তার লিম জিও সিং স্যারকে, যে কাজটা আজ থেকে 41 বছর আগে শুরু করেছিল dxn, আমাদের কোম্পানি সারা পৃথিবীতে 41 বছর ধরে প্রোডাক্ট লঞ্চ করেছে, বাট ডাক্তার ধাতু লিম জিও সিং সে আরো 10 বছর আগে এটা চিন্তা ভাবনা করেছিল। তার মানে 41 বছর আগেই তিনি চিন্তা ভাবনা করেছেন। আমরা কিন্তু সেই চিন্তার ফসল এখন সবাই সারা পৃথিবীতে ভোগ করতে আছি। তাইলে আপনারা একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন যে কোথায় ডাক্তার ধাতু লিম জিও সিং বর্তমানে যা বাংলাদেশ সরকার বর্তমানে যা চিন্তা করছে, তিনি সেটা 41 বছর আগে চিন্তা ভাবনা করে রেখেছেন এবং যার ফসলটা আমরা এখন ইউজ করতে আছি। এখন আসি আমি কমন কিছু রোগে, ডায়াবেটিস নিয়ে আমি কথা বলতেছি। দেখেন, আমরা জানি প্রতি 10 জনের মধ্যে 2 জন ডায়াবেটিস রোগী পাওয়া যায়, আমরা প্র্যাকটিসে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে ডায়াবেটিসটা কেন হচ্ছে? মূলত ডায়াবেটিসটা আমাদের কারণে হয়, সেটা খাদ্যাভ্যাসের কারণে হতে পারে, জেনেটিকগত কারণে হতে পারে। এখন দেখেন, আমাদের শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে তার ভিতরে এক একটার কাজ কিন্তু এক এক রকম। আমাদের যে লিভারটা আছে, সেই লিভারের বাম পাশে পাতার মতো একটা গ্ল্যান্ড আছে, আর সেটার নাম হলো প্লান্টোকার্ন।
এই প্লান্টের কারণের কাজ হচ্ছে কি, ইনসুলিন তৈরি করা। আমরা যে খাবার খাই তা থেকে গ্লুকোজ, শর্করা, কার্বোহাইড্রেট ভেঙে শক্তিতে রূপান্তর করাই হলো ইনসুলিন। তাহলে একটু আগে বলেছি, তাহলে প্রশ্ন হলো যে ডায়াবেটিসটা তাহলে কিভাবে হচ্ছে, কেন হচ্ছে? এই যে একটু আগে বললাম যে আমরা যে কার্বোহাইড্রেট খাবারগুলো খাচ্ছি, এটা থেকে যে প্রিন্টেড থাকে, এই প্রিন্টেড ভাঙার জন্য নির্দিষ্ট পরিমাণ ইনসুলিন দরকার। যখন দেখা যায় শর্করা বেশি বের হয়, অর্থাৎ ইনসুলিন বেশি বের হয়, যখন বের হতে হতে বেশি বের হয় তখন শর্করা ঘাটতি হয়। নাম্বার ওয়ান, একটু মনে রাখবেন, আমি মেডিকেল টার্মে না বলে একদম ইজি ভাষায় বলতে চাচ্ছি, আপনাদের বুঝতে সহজ হবে। যে নাম্বার ওয়ান হচ্ছে কি, আমাদের যে খাদ্যাভ্যাস তা থেকে যে অ্যান্টিঅক্সিডেন্টটা এটা কমে যায়। আমাদের যে খাবারটা আছে, আমরা জানি হিউম্যান বডিতে দুটো ইন্টেস্টাইন থাকে, একটা হচ্ছে স্মল ইন্টেস্টাইন আর একটা হচ্ছে লার্জ ইন্টেস্টাইন। তাহলে আমাদের যে খাবারটা তা হচ্ছে কি স্মল ইন্টেস্টাইন থেকে সরাসরি লিভারে চলে যায়। লিভার থেকে কোথায় চলে যায়? সরাসরি ভেইনে চলে যায়। ভেইনে লক্ষ লক্ষ সেল থাকে। কিছু কিছু ভেইন আছে যে চুলের মতো চিকন, যা নিউট্রিশনের অভাবে সেল ও ভেইনগুলো মারা যায়, কারণ তারা ইনসুলিন তৈরি করতে পারে না। এ কারণেই আমাদের ডায়াবেটিস হয়। একদম আমি সুন্দরভাবে মানে অল্পের ভিতরে জিনিসটা কিন্তু বললাম যে কেন ডায়াবেটিস হয়। এর মেডিকেলটা অনেক বড় করে আছে, যা সারাদিন বললেও শেষ হবে না। তাই এখন আমরা একটা স্থায়ীভাবে সলিউশনে যাব। নাম্বার ওয়ান, খাদ্যাভ্যাস চেঞ্জ করে ডায়াবেটিস থেকে মুক্ত থাকবো। প্রথমে করণীয় কি? প্রথমটা আমরা প্ল্যান করে একটা প্ল্যান করব, সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো। দেখেন আমাদের বডি মুভমেন্ট মোস্ট ইম্পর্টেন্ট। সকালে ঘুম থেকে উঠে আমরা 1 ঘন্টা জগিং করব। নাম্বার ওয়ান, আমরা ঘাম বের করে জগিংটা করব। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কার্বোহাইড্রেট একদমই কমিয়ে দেবো, একদম কোনো ধরনের কার্বোহাইড্রেট খাবো না। রিবোফ্লাভিন খাবার খাবো। এখানে আমরা dxn এর মাইক্রোভেজি খেতে পারি, কারণ আপনারা দেখবেন যে আমরা জানি যে dxn এর মাইক্রোভেজিতে এবং গিয়াস ভাইও প্রত্যেকটা যখনই দেখবেন যে মাইক্রোভেজি নিয়ে কথা বলছে, ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন যে ওখানে মাইক্রোভেজি নিয়ে সে বিশদ আকারে আলোচনা করেছেন। dxn এর মাইক্রোভেজি খেতে পারি, এর কারণটা হলো এখানে 24টা নিউট্রিশন আছে। আমি যখন সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিই তখন আরেকটা কোম্পানির ফুড সাপ্লিমেন্ট রিসার্চে নিয়ে এসেছিলাম। তা আমার যে স্যার, উনি হচ্ছে ডক্টর তমাল সিনহা, ওনার স্যার আবার ওনার সাথে তমাল সিনহা স্যারের সাথে আবার ডক্টর লিম স্যারের সাথে খুব একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। এখন ওখানে আমরা দুটো কোম্পানির সাথে কম্পেয়ার করেছিলাম।
সেখানে ওখানে ভেস্টিজ একটা কোম্পানি আছে ভারতের, সেখানে আমাদের মাইক্রোবায়োলজিতে 24টা নিউট্রিশন পেয়েছি, আর তাদের পেয়েছিলাম 16টা নিউট্রিশন, 16টা নিউট্রিশন ওখানে পেয়েছিলাম। তাহলে দেখেন সারা পৃথিবী থেকে এখান থেকে আমরা দুটো কোম্পানির সাথে কম্পেয়ার করেছিলাম, আমরা কোথায়, dxn কোথায়, আর অন্য একটা কোম্পানি কোথায়। তাহলে দেখেন 4টা মাশরুম আছে এটার ভিতরে, হ্যাঁ, ভেজিটেবল ফ্যাটস আছে, এবং তো আমরা এটা জানি এখানে কতগুলো প্রপার্টিজ আছে। এছাড়াও আমরা dxn এর স্পাইরুলিনা আমরা খেতে পারি। ডাক্তার ধাতু লিমজিও সিম 10.5 বছরের গবেষণায় বের করেছেন যে 6টি Ganoderma নিয়ে যে dxn এর প্রোডাক্ট লঞ্চ করেছেন, সেলের ভিতরে যে যতগুলো টক্সিন আছে তাদেরকে কি করে দেয়, ডে বাই ডে ডিটক্সিন করে দেয়। এবং এটা আমরা জানি আমাদের শরীরের ভিতরে একটা বিটা সেল মোস্ট ইম্পর্টেন্ট, এই বিটা সেলকে সে কি করে ডে বাই ডে ইমপ্রুভ করে। এবং আমরা জানি যে আমাদের যে পলিস্যাকারাইডটা আছে এটা ব্লাডকে কি করে দ্রুত ফাস্ট করে দেয়। এই ব্লাডের বাধাকে ত্বরান্বিত করে Ganoderma টিজি লেভেলকে সমন্বয় করে এবং টিজি লেভেলকে পাতলা করে দেয়। হ্যাঁ, যারা ডায়াবেটিসের রোগী আছে তারা আমাদের কি করবেন, হ্যাঁ, এর সাথে আমাদের অবশ্যই ব্ল্যাক কফিটা আপনারা ইউজ করবেন, ব্ল্যাক কফিটা ইউজ করবেন। এখন আমি এই ব্যাপার প্রোডাক্ট নলেজ নিয়ে আমরা আর একদিন একটা গুগল বা ইমোতে মিটিং করব, যেহেতু জুম মিটিং সময় কম, আমি সংক্ষিপ্ত আকারে আরেকটা প্রোডাক্ট দিয়ে আমি শেষ করে ফেলবো। এখন আরেকটা ডিজিজ বলবো, যেটা হলো চুল পড়া। দেখবেন চুল পড়া নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকি, এর দুশ্চিন্তা থেকে মুক্ত করতে আমি ডাক্তার dolon PhD Ganoderma dxn এর কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং চুল পড়ার সমাধান হয়তোবা পূরণ হবে। dxn এর যে শ্যাম্পু আছে তাতে কি কি উপাদান আছে একটু আলোচনা করি। প্রথমে আছে Ganoderma লুসিডাম, এর ভিতরে আছে পলিস্যাকারাইড, হ্যাঁ, গ্যানোরিসিন, গ্যানোরিক অয়েল, ভিটামিন, মিনারেল, প্রোটিন এবং H2O। হ্যাঁ, H2O মানে হলো অর্থাৎ এক অণু, এক অণু হাইড্রোজেন এবং দুই অণু হচ্ছে অক্সিজেন, এই দুটো মিলে হচ্ছে পানি। আর আছে ফাইবার, অর্থাৎ 400 প্রপার্টিজ আছে এবং এটা পিএইচ লেভেলকে কমায়। আমাদের যে পিএইচ লেভেলটা আছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে যে আমরা পিএইচ লেভেলটা আছে আমাদের শরীরকে ইমপ্রুভ করে, সেইটাকে কি করে কমায় এবং সেলকে ব্যালেন্স করে দেয়। আমাদের শ্যাম্পুতে যে গ্যানোরিক অয়েল আছে যা চুলের নিউট্রিশনে কার্যকারী ভূমিকা রাখে। শ্যাম্পুতে আছে ভিটামিন বি কমপ্লেক্স, অর্থাৎ ইহা ছাড়াও আছে B1, B6, B12 এবং B5। এবং একটু আগে বলেছি যে পিএইচ ব্যালেন্সকে সমন্বয় করে, অর্থাৎ এর সবকিছুই আছে গ্যানোজি আমাদের শ্যাম্পুতে, অর্থাৎ 100% কেমিক্যাল মুক্ত একটা product, there is no chemical. এটা অর্গানিক স্কিন, হ্যাঁ, এটা অর্গানিক সার্টিফিকেট কোথায় করা, এটা আইএসও হচ্ছে সার্টিফিকেট করা হলো 1401 সিঙ্গাপুর, হ্যাঁ, international standard organisation of Singapore. R TJ certificate করা হলো কোথায়, অস্ট্রেলিয়া থেকে। এটা যে কোনো বয়সে, অর্থাৎ নিউ বর্ন অন বেবি হতে শুরু করে আজকে যদি আমি মারা যাই আমিও ব্যবহার করতে পারবো। এখন একটু ডিজিজে চলে যাই, হ্যাঁ, অর্থাৎ ইন্ডিকেশন, অর্থাৎ লক্ষণ যেগুলো আছে, এই ইন্ডিকেশন হলো যাদের ড্যান্ড্রাফ থাকে, ড্যান্ড্রাফের কারণে চুলগুলো দ্রুত পড়ে যায়, যাদের হেয়ার ফলিং আছে, প্রচুর চুল পড়ে, তাদের জন্য একমাত্র dxn এর শ্যাম্পু নতুন চুল গজাতে সাহায্য করে। অনেক সময় কিন্তু এটা প্রথম পর্যায়ে বেশি চুল পড়তে পারে, কারণ এটা মৃত সেলকে, হ্যাঁ, যে আছে আমাদের স্কেলেটাল সিস্টেমে, এই স্কেলেটাল সিস্টেমকে যখন দেখা যায় চুলগুলো পড়ে যায় বা বিভিন্ন কেমিক্যাল যুক্ত আমরা শ্যাম্পু যখন ইউজ করি, তখন আমাদের স্কেলেটাল যে সিস্টেমটা আছে, এই স্কেলেটাল সিস্টেমে যে সেলগুলো আছে, এই সেলগুলোকে মেরে ফেলে। সেলগুলো মরে যাওয়ার পরে এটা হয় কি, একটা আবরণ বিস্তার করে। এই বাট আমাদের শ্যাম্পুটা যখন ইউজ করবেন, এই আবরণটাকে সরে ফেলবে এবং আপনার সেলকে কি করবে, ত্বরান্বিত করে দেবে। তাহলে এই যে মরা মৃত যে ছেলে যে চুলগুলো ছিল ওগুলো দ্রুত পড়ে যাবে। তো বেশি আমাদের শ্যাম্পুটা ইউজ করলে প্রাথমিক পর্যায়ে যদি চুলগুলো বেশি পড়ে, ডিসহার্টেড হওয়ার কোনো কারণ নাই। ইহা ছাড়াও দেখবেন কারো যদি স্কিনের সমস্যা হয়, অর্থাৎ একজিমা হয়, মানে মাথা থেকে চামড়া উঠে যায়, ইনফেকশন হয়, হ্যাঁ, মানে স্কিন ডিজিজ, যত প্রকার স্কিন ডিজিজ আছে, there are many kinds of skin disease, যত প্রকার আপনার স্কিন ডিজিজ আছে কিন্তু আমাদের জ্ঞানজি শ্যাম্পুতে ভালো কাজ করবে। শ্যাম্পু এর সাথে মাসাজ অয়েল মিক্স করে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। কিছু কিছু বাচ্চাদের দেখবেন যে আমরা লোকাল ভাষায় বলি দাউদ অথবা ফুল দাউদ, বা এক এক অঞ্চলে এক এক ধরনের দাউদ বলে থাকেন, তাদের জন্য কিন্তু শ্যাম্পু ও মাসাজ অয়েল। আশার আলো হচ্ছে যারা চুল নিয়ে খুবই দুশ্চিন্তায় আছেন তাদের জন্য আমি একটা থেরাপির কথা বলবো। It is proven আমার কাছ থেকে। পেস্ট মাসাজ অয়েল শ্যাম্পু সপ্তাহে একবার, এভাবে 2 মাস যদি আপনি কন্টিনিউ করেন 100% সফলতা আসবে। সাথে যদি পারেন স্পিরুলিনা এবং মরিঞ্জি জুস। মরিঞ্জি জুস হলো এনজাইমের ভান্ডার, যা বডির জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যা চুলের নিউট্রিশনের জন্য 100% কার্যকরী। তাহলে আমরা বলতে পারি চুলের সমস্যার সমাধানের জন্য ন্যাচারাল শ্যাম্পু ছাড়া আজ থেকে আমরা এই মিটিং এ যারা আছি এবং আমরা dxn প্ল্যাটফর্মে যারা আছি তারা আর অন্য কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করব না। তাই আমরা এটা যদি চিন্তা ভাবনা করতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের চুল পড়া থেকে যে দুশ্চিন্তায় আছি এই দুশ্চিন্তা থেকে আমরা মুক্ত পেতে পারি। সর্বশেষ আমি কথা বলছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন, আর 2 মিনিটের ভিতর আমি শেষ করে ফেলবো। যে জিনিসটা হচ্ছে man create his own fate, মানুষ তার নিজের ভাগ্য সে নিজে তৈরি করে। এটা আমাদের সবার মাথায় রাখতে হবে। আজকের আমরা যা তা আমাদের কর্মের ফল, আমরা যেমন চিন্তা করি ঠিক তেমনি। এটা আপনি বিশ্বাস করলেও সত্যি, না করলেও সত্যি। যারা আজকের এই মিটিং এ আছেন সবাই, হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনার ফল মাত্র, আর কিছু না। যারা বড় হয়েছেন ইন্টারন্যাশনাল স্পিকার হয়েছেন, যারা 6 ডিজিটের উপরে ইনকাম করতেছেন, গিয়াস ভাইকে বলেন, ইব্রাহিম খলিল ভাইকে বলেন, রাসেল ভাইকে বলেন, বাশার ভাইকে বলেন এবং নুরুল আফসার ভাইকে বলেন, এরা কিন্তু সবাই তাদের চিন্তা শক্তি এবং ভাবনা অনেক বড়। যার স্বপ্নের আয়তন যত বড়, তার সাফল্যের আয়তন তত বেশি। আমাদের সবার বুঝতে হবে যে আমরা যে স্বপ্ন দেখি তার আয়তন কত। মিনমিন করে কোনো লাভ নাই, আমাদের চিন্তা ভাবনা উন্নত করতে হবে। আমরা এমন সুন্দর একটা অপরচুনিটি পেয়েছি, আমরা এমন সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আমার মনে হয় না, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলি, আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে বলি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী কেউ এ ধরনের একটা প্ল্যাটফর্ম পেয়েছে উইদাউট ইনভেস্টে, হ্যাঁ, নিজেকে প্রতিষ্ঠিত করার। হ্যাঁ, আরেকটা জিনিস আমি শেষ করছি কথা বলে, হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে আমি বলবো, আমরা কিন্তু সবাই দাতা, কেউ গ্রহিতা না। আমরা dxn প্ল্যাটফর্ম থেকে দিতে আসছি, অন্যকে দিয়ে আমি সফলতা অর্জন করব। Good morning dxn, dxn এর সাথে থাকুন, dxn কে ভালোবাসুন, dxn থেকে ফ্রিডম লাইফ জীবনযাপন করুন। জি লিডার কন্টিনিউ করেন, আমি অনেক সময় নিয়ে ফেলছি, ভুল ত্রুটি মার্জনীয়। Okay, thank you.
Thank you very much.